জীবন, জীবন তোমায় অনেক খুঁজি, পাই না কোনো পথ, পাই কেবলই দুঃখে ভরা হারাই সুখের রথ। আর কতদিন এমন করে থাকবো সংসার পারে, চিনতাম যদি জীবন তোমায় কাঁদতাম না অঝরে। জীবন তুমি ছুটছ কেন মেইল ট্রেনের মতো, একটু ধীরে চলো পথে, কর্ম আছে কত। আমার অনেক রইল কাজ সংসারের এই পারে, দায়বদ্ধতার ঐশ্বরিক দান কর্ম থরে থরে। জানি জানি জীবন সইতে হবে হাজার দুঃখ কষ্ট, তবু আমি থাকবো সাথে, পথ হব না ভ্রষ্ট। আর আর কটা দিন কষ্টে থাকি নষ্ট মানুষ হয়ে, সইতে দাও সইতে দাও দহন জ্বালা, রইতে দাও ভয়ে। ছিল অনেক কাছের যারা বিষাদ ভরা সুরে, অল্প জীবন নিয়ে তারা এখন অনেক দূরে। আর কটা আর কটা দিন থাকতে দাও সময় স্রোত কুলে, জীবন মানেই জল রং নয়, গেছে অনেক ভুলে। সময় সময় তুমি যাও কোথা, বললে না আমারে, অনেক কিছু থাকলো পড়ে এই ধরনের ঘরে। আমায় আমায় তুমি সইতে দাও বইতে বিয়োগ জ্বালা, রক্তক্ষরণ হোক না বুকে দহন ভরা ডালা। রইল অনেক কর্তব্য ঋণ অনেক জনের তরে, আধেক চলার পথ যে মোর আধেক থাকলো পড়ে। আরো আরো কিছু আছে কাজ, আরো কিছু বাকি, তোমার সময় ছায়ার পথে আর একটু না হয় থাকি। দাঁড়াও দাঁড়াও সময় পথে তুমি কৃপা না হয় করে, কাজগুলো সব সেরে আমি আসছি একটু পরে।
হায়রে হায়রে জীবন, হায়রে সময়, নিয়তির কি খেলা। আধেক জীবন হেলা ফেলায়, আধেক গেল বেলা। আধেক আধেক জীবন হেলা ফেলায়, আধেক গেল বেলা। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি রমেন মজুমদার। কবিতা দাড়াও সময়।